শুভ বিকেল বন্ধুরা, এ দেখো আজকে আমাদের চিপস ডে। চিপস ডে মানে এ দেখো সব চিপস নেওয়া হচ্ছে দোকান থেকে। এগুলো আমরা এবার যাব হচ্ছে গ্রামের দিকে, ওখানে সমস্ত বাচ্চাদের দেবো। চলো দেখবে কি মজা। চিপস নিয়ে নিয়েছি, এবার আমরা যাচ্ছি গ্রামের দিকে। চলো যাওয়া যাক। কি সুন্দর আজকে সকাল দিয়ে তো খুব বৃষ্টি হয়েছে, আর মানে পরিবেশটা বেশ দারুণ, যার জন্য আজকে দুপুরবেলা ঘুমাইনি। আর এখন যদিও হালকা হালকা রোদ আছে, 5টা 5:30 বেজে গেছে, ঠিক আছে। তো আমরা ওই জন্য আজকে আর ঘুমাইনি, বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। যাই বলো, জীবনে ছোট ছোট কিছু মানে কাজে যদি একটু আমাদের আনন্দ হয় বা অন্য কারোর আনন্দ যদি কাউকে আমরা দিতে পারি, তো আমার তো মনে হয় এর থেকে বড় আর কিছু হতে পারে না। কারণ যেইটা আমরা ধরো নিজেরা যদি আমরা 100 টাকার জিনিস খাই, সেটাই যদি আমরা 10 জন বাচ্চার মধ্যেও যদি আমরা ভাগ করে নিতে পারি, সেই 10 জন বাচ্চার যে মনে যে সাময়িক একটা খুশি, সেটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আমার তো মনে হয় যে ওটাই আমাদের সবথেকে বড় শান্তি হয়, কারোর মুখে যদি আমরা একটু হাসি আনতে পারি, যদি একটু কাউকে ভালোবাসা দিতে পারি, একটু আনন্দ দিতে পারি। না, একটা একটা করে ছিঁড়ে দাও।
বাবিদা বাবিদা।
মজা হয়েছে? তোদের নামগুলো বল। তোর নাম কি? পুষ্পা। তোর? ও সৃষ্টি। বাবা, তোর নাম? আচ্ছা ঠিক আছে, চল টাটা। দেখেছো বন্ধুরা হাসিগুলো দেখেছো, কত নির্মল হাসি। যেখানে এই হাসিগুলো কিন্তু লাখ লাখ টাকা খরচা করলেও আমরা কোনোভাবেই আনতে পারবো না। কিন্তু দেখো এরা সামান্য 10-5 টাকা জিনিস পেয়ে কত খুশি। আর সত্যি এই খুশিগুলো মাঝে মাঝে এদের মধ্যে দিয়ে পাই, অদ্ভুত শান্তি লাগে। হয়তো তোমরাও আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরও দেখো, তোমাদেরও ভালো লাগবে। কি বলো তো, আমাদের মানে এরকম প্রচুর জীবনে হয়তো অনেক মানে হতেই পারে যে আমাদের হয়তো অনেক জীবনে অনেকে টানাপোড়েন আছে, বা আমাদের অনেক অনেক টাকা সামর্থ্য নেই যে আমরা কারোর পেছনে খরচা করবো। বাট আমরা কিন্তু অল্প স্বল্প এই সমস্ত অল্প পয়সা খরচা করেও আমরা কিন্তু সাময়িক কিন্তু আমরা কারোর মুখে একটু হাসি ফোটাতেই পারি। কি বলো বন্ধুরা, তোমরা আমার সাথে একমত তো?
ওই তো সব।
ওখানে অনেক চালা চামুন্ডা আছে। হ্যাঁ, তিনজন আছে, তিনজন আছে।
এনে চিপস নিবি?
তাহলে বাবির একটা নিয়ে নাও, ছিঁড়ে নাও।
নে চিপস নে।
এনে আয় আয়।
আয় চিপস নে।
তোর নাম কি? হ্যাঁ, শিবনাথ।
ও সুমিত নাথ।
রেখে দাও।
হ্যাঁ দিচ্ছি। না দুটো আছে তো, আমি কি চিপস খেলনা। Tata tata.
Tata, bye bye.
কয়েকটা ছোট ছোট ক্লিপ নিয়েছি শুধুমাত্র খুশিটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য, আর কিচ্ছু না, কাউকে কোনো দেখানোর কোনো ইন্টেনশন বা কোনো কিছু দিয়ে না, শুধুমাত্র যাতে তোমরাও একটুখানি দেখলে তোমরাও বুঝতে পারবে যে এরা এই ছোটোখাটো জিনিসে কতটা খুশি হয়, যেটা আমরা হয়তো মানে নিজেরা যতই আমরা খরচা করি না কেন, আমরা দেখো লাইফে কত ফ্রাস্ট্রেটেড, অল্প একটু কিছু না পেলেই আমরা যেন কত খুব তাড়াতাড়ি যেন আমরা মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ভাবি যে না আমার এটা হচ্ছে না কেন, আর ভালো লাগছে না। বাট এরা দেখো ছোটোখাটো জিনিসগুলোর পেয়েই তার মধ্যেই আনন্দ খুঁজে বের করে। সত্যি বয়সে এরা ছোটো হতে পারে, বাট যেন কোথাও বাস্তবতা এদেরকে হয়তো অনেক কিছু আমাদের থেকে বেশি হয়তো ম্যাচুরিটি শিখিয়ে দিয়েছে। তো এখানে অনেক বাচ্চারা ছিল, আমি তো রানিং অবস্থায় দিচ্ছিলাম, তো তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছিলো, যেহেতু আমি নেমে নেমে রানিং অবস্থায় অনেক সময় মানে গাড়ি থেকে দিচ্ছি, তো ভিডিও তো নেওয়া সম্ভব না, মানে কজনকে দিলাম বা কাকে কাকে দিলাম সেটা তো দেখানো আমার মেন উদ্দেশ্য না। আমার উদ্দেশ্যটা ছিল যে তোমাদের সাথে একটু আমার খুশির মুহূর্তটা একটু ভাগ করে নেওয়ার, আমি কিসে মানে কেমনভাবে আমার এই ধরো স্পেশাল দিনগুলো আমি মানে শেয়ার করি বা এদের সাথে ভাগ করি, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর কিছুই না।
ওই জায়গাটা পারি মানে মাঠে জায়গা নামানো সকাল বলে এখনো সূর্যের আলো আছে, শীতকাল হলে কখন অন্ধকার হয়ে যায়। গরমকালে অনেকটা সময় পাওয়া যায়।
আর খুব ভালো লাগে গো গ্রামের প্রাকৃতিক পরিবেশ, এমনিতেই বৃষ্টি বৃষ্টি হয়েছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আজকে মানে ভালো ওয়েদার বেশ, অনেক দিন পর আবার যেতে পেরে এদের সংস্পর্শে সান্নিধ্যে আসতে পেরে খুব ভালো লাগে, খুব ফ্রেশও লাগে, রিফ্রেশমেন্ট লাগে। তো আর আগে না এই জায়গাটা ফাঁকা ছিল, এখন এই হাওয়া খাওয়ার জন্য আর অনেকেই কী হয়, অনেকেই এখন থেকে যায়।
ভিডিও শুট করার জন্য
তো চলো একটু ভিডিও করি, ফটো
এখানে কোনো কিছু হচ্ছে নাকি?
ওখানে সব বসে।
তুলি। আগে এখানে যখন আসতাম পুরো ফাঁকা ফাঁকা ছিল, এখন কত মানে সবাই এসছে আমাদের মতন সব টাইম স্পেন্ড করতে। পারিও না, পারিও না। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আমরা ফটো তুলে নিই, কারণ এরপরে যখন সূর্যটা যখন ডুবে যাবে তারপর আর ভালো ফটো আসবে না। এখন কত দেখো ওইখানেও পিছনে রয়েছে, এইদিকে একটা চায়ের দোকান আছে, পকোড়া টকোড়া পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই ওখানে গেল একটু আনতে পকোড়া টকোড়া, এই ছেলে খাবে। আর চিপসগুলো দিয়েছি, এদিকটায় বাবা, চিপসগুলো দিয়েছি সবাইকে। বাচ্চাগুলো কি আনন্দিত, মানে কি খুশি বাচ্চাগুলো, কি বলবো। চল একটু ফটো ফটো তুলে নিই, একটু ভিডিও বানিয়ে নিই। টাটা।